হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি সবাই অনেক ভালো আছো। আর এদিকে তো ঠান্ডা পড়েই গেছে, তার মধ্যে বন্ধুর বিয়ে। দিনটা ছিল 15ই ডিসেম্বর। তো তন্নিদির কাছ থেকে চুলটা বেঁধে এসেছিলাম, আর আমি যেটুকু পারি সেটুকু মেকআপ করেছি। তো চলে এসেছি লিজার পাড়াতে, মানে আমার বন্ধুর বউয়ের নাম লিজা। নিজের ভয়েস, আচ্ছা তুমি কথা বলবে? ভয়েস দিতে দেবে না তুমি? ঠান্ডার মধ্যে বিয়ে বাড়ি, নাচানাচি, খাওয়া দাওয়া এসব করতে করতে হালকা একটু ঠান্ডা লেগে গেছে। লিজার বাড়িতে আমরা আগে কখনো ঢুকিনি, আর আমাদের টাইম দেওয়া হয়েছিল 12টা, আমরা 1টার মধ্যে চলে এসেছি, কিন্তু তবুও দেখি কেউ নেই। তো আমাদের প্রথমে একটু ঢুকতে কেমনই লাগছিল, তারপরে ওকে ফোন করা হয়।
কে কে আসবি? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয়। ছেলে বাড়ি থেকে আমরা কেমন লেখায় না, আগে ঢুকে যাব।
সবাই এতটাই ব্যস্ত ছিল যে আমাদের ফোন কেউ কল ব্যাকও করেনি আর কেউ নিতেও আসেনি। যাই হোক, আমরা একটু বাইরে ছবি টবি তুলে ভেতরের দিকে রওনা হই।
আমরা বিয়ে বাড়ি এসেছি, কিন্তু আমাদের রিসিভ করার জন্য কেউ আসছে না। এখন কটা বাজে? 19 মিনিট ধরে আমরা রাস্তায়,
19 মিনিট না ভাই, আরো বেশি, 25-30 মিনিট হয়ে গেল।
আরো বেশি।
খালি ওই মুখ খারাপ মুখ খারাপের জায়গায় খালি একটু বিপ দিয়ে দিস, বুঝলি তো?
ফোন লাগা।
হ্যাঁ, আবার করবো না, দেখা বলবে কি না পরে দিচ্ছি।
না, ইশিকা না কি বললি?
ইশিকার ফোন ঢুকছে না।
সো 30 থেকে 45 মিনিট ওয়েট করার পর আমরা নিজেরাই অধৈর্য হয়ে ওদের বাড়ির ভেতরে এসে বসি। তো আসার পরে দেখি যে সবাই চারিদিকে শুধু পিঙ্ক আর পিঙ্ক, সবার ড্রেস কোড ছিল পিঙ্ক, আমরা জানিই না।
আমি আর Deepa হলুদ শাড়ি পরে আসছি, হলুদে ভরা
আমি হলুদ না, আমি কমলা,
কমলার হলুদ। আসে জানতে পারলাম এদের ড্রেস কোড হচ্ছে পিঙ্ক, বুঝলি, সবাই পিঙ্ক পরতেছে।
আস্তে আস্তে।
মেয়েরা তো সাজগোজের বিষয়ে বেশ খুঁতখুঁতে, তো চারিদিকে সবাই পিঙ্ক পরে বেড়াচ্ছে, তো বিষয়টা কেমনই যেন লাগছিল। তো আমাদের মতো ভুল করেছিল মন্টির বন্ধুরা, মানে আমাদেরও বন্ধু হয়, কেউ লাল কেউ হলুদ এসবই পরে এসেছিল। ওরাও বলছিল কি ব্যাপার, চারিদিকে দেখছি শুধু পিঙ্ক আর পিঙ্ক, আমাদেরকে তো আগে থেকে বলা হয়নি।
তুই হলুদ, এই হলুদ, আমরা দেখ আমরা ছন্ন ছাড়া সবাই যেদিকেই তাকাচ্ছি পিঙ্ক, সবাই
নিষেধ তো আমাদেরকে তো বলেইনি।
বলেনি, সবাই পিঙ্ক আর আমরা পরে আসছি এরকম।
ওই ওরা বন্ধুগুলো আছে, ওই আমাদের মেয়ে, ওই
ওই অসভ্য ছোট লোক, পিঙ্ক তোদের ড্রেস কোড বলছিস
আমরা ছেলের বাড়ি রে,
কি নাকি?
ছেলের বাড়ি। নে নে ছেলে
তো বলা কেন আলাদা?
ভিডিও this না ভাই, এই ভিডিওটা দিস. হ্যাঁ, ভিডিও করা।
তপস্যা করার পর এবং খিদে পাওয়ার পর ফাইনালি হলুদের অনুষ্ঠান শুরু করা হয়। তো আমাদের যখন এনার্জি লস, তখন সবার এনার্জি হাই, কেননা সবাই তো তখন খাওয়া দাওয়া করে শুরু করেছিল অনুষ্ঠান। আমার বান্ধবীরা তো বলছিল চল খেয়ে নিই, নয়তো চল বাড়ি চলে যাই, আর থাকতে পারছি না এতক্ষণ না খেয়ে থাকা। তো এতক্ষণ যখন ওয়েট করলাম, আর এইটুকু আসল টাইমটা না থাকলে হয়। লিজাকে তো ভালো লাগছিলই, কিন্তু মন্টিকে খুব সুন্দর লাগছিল। ওর মতো ছেলে এইরকম সব কিছু নিয়ম মেনটেন করে চলবে, ভাবাই যায় না। বিশ্বাস করুন, এত পাজি এত পাজি, সেই ছেলেটা আজকে বাধ্য হয়ে বউয়ের সাথে বসে আছে।
একটাতে বাজে লাগছে, ওটা নিয়ে আয়, ওটাতে বসো,
আরে ফোটোগ্রাফারের কথা মেনে চলাই ভালো, কারণ ওরা বুঝতে পারবে।
না না, একটাতে বাজেও লাগছে।
ওটা নিয়ে আয়, নিয়ে আয়, ওট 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 ওট।
বাজে লাগছে, ওর জামাটা বোঝা যাচ্ছে না,
চলো চলো, বাজে লাগছে, বাজে লাগছে। ড্রেসটা বাইরে বেরিয়ে আছে না, হবে না।
ওর জামাটা ঠিকভাবে দেখা যাচ্ছে না।
হুম।
ক্যান ক্যানটা না থাকলে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যখন জানতো।
ক্যান কেন
আমি ভিডিওর প্রথমে একটু ভুল বলেছি, সেদিন 15 ডিসেম্বর না 14 ডিসেম্বর ছিল। তো আজকে হচ্ছে আর্টিফিশিয়াল হলুদের অনুষ্ঠান। এরকমও হয় আমি শুনেছি, কিন্তু লাইভে এই প্রথম দেখলাম। আমার বাড়ির লোক হলে তো মানতই না, ওরা একসাথে করবে, প্রচুর এনজয় করবে এবং ফটোশ্যুটের জন্য বিয়ের আগের দিনই কিন্তু এই অনুষ্ঠানটা করেছে। এটা জাস্ট ফলস ছিল, বিয়ের দিনই ওরা যে গায়ে হলুদের আসল নিয়মটা হয় সেদিনই করেছিল।
এটা
যত দিন যাবে সব কিছু অ্যাডভান্স হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এই রিচুয়ালসগুলো বেশ অ্যাডভান্সভাবে মানুষ পালন। তো এই জিনিসটা কিন্তু একদিকে ভালোই, মজাও করা হচ্ছে, ফটোশ্যুটও করা হচ্ছে।
করবে।
আর এই দেখো ওর বন্ধুরা কিন্তু একদম মানে ওকে স্নান করানোর জন্য রেডি। গায়ে হলুদের অনুষ্ঠানটা এত ধীরে ধীরে চলছিল, আমরা শুধু ভাবছি ইস কখন যে যাবে আর কখন আমরা একটু নাচানাচি করব, দেন আমরা খেয়ে বাড়ি যাবো। আর আমি পুচুকে রেখে এসেছিলাম মায়ের কাছে, মা ফোনও করছিল না, আর আমি ভাবছি যে ও হয়তো কাঁদছেও না, আর আমার ফোনে রিচার্জও ছিল না, কিন্তু মা নাকি আমাকে কন্টিনিউ ফোন করেছে। তো সেদিন অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়িতে যেতে। আমার পাশে যে ফ্রেন্ডটা ছিল ও ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে অনুষ্ঠান বাড়িতে এসছে, আর আমি সকাল থেকে না খেয়ে যখন তন্নিদির বাড়িতে চুল বাঁধতে যাই 9:30টার দিকে, তখন মাত্র একটা বিস্কিট খেয়ে রয়েছি। তো ভাবুন আমার কি অবস্থা। মানে আমি যখনই কোথাও যাই না কেন আমাদের সাথে কিন্তু একটা নতুন কোনো কিছু ঘটবেই। লিজাকে সেইভাবে হলুদ মাখানো হয়নি, কেননা হলুদের মধ্যে ছিল বেসন, আর বেসনে নাকি ওর অ্যালার্জি ছিল। সুতরাং সবাই মিলে মন্টিকেই মন্দিরের ঘন্টা হিসেবে বাজিয়ে যাচ্ছিল, কি আর করা যাবে। তো এইদিকে মন্টির শালি মানে লিজার বোন দিদিকে একটু ভালোবেসে দিতে যায় হলুদ, তো ওকে এমনভাবে সরিয়ে দেয় বেচারা মনটা খারাপ। তো তখন মোটামুটি 4টে 4:30 বাজে।
করে
ওদের ইচ্ছে ছিল যে হলুদ গুলিয়ে ওদেরকে স্নান করানোর একটা ভিডিও শ্যুট করা হবে। তো এত ঠান্ডার মধ্যে সত্যি ওদের হ্যাটস অফ যে এতটা সুন্দরভাবে ওরা সব কিছু মেনটেন করেছিল।
ঢাল ধীরে ধীরে বিয়ারটা ঝাঁকায় নিয়ে ছোড়। হ্যাঁ করে নিয়ে তারপর মার। আরে খুলতে হবে আগে। খোল খোল, মুক্তিগুলো খোল সব।
এই বিয়ার দিয়ে শ্যাম্পেন দিয়ে স্নান করানোর যে ব্যাপারটা, এটা মন্টির বাড়িতে শুধুমাত্র মন্টিকে নিয়েই করার কথা। ওখানে আরও বন্ধুবান্ধব আসতে চেয়েছিল, লিজার বাড়িতে সেরকম কেউ আসতে চায়নি, কিন্তু কিছু করার নেই, টাইমটা এতটাই শর্ট, রাত্রিবেলা আবার মেহেন্দির অনুষ্ঠান রয়েছে, সেই জন্য লিজার বাড়িতে সেরে নেওয়া হয়।
কথা ছিল।
আর মন্টি এই অবস্থাতে ভিজে গায়ে কিন্তু বাড়ি। তো যাই হোক, আমরা বেশ নাচানাচি মজা করি কিছুক্ষণ।
যায়।
তো মিনিমাম 5টার সময় আমরা বাড়ি চলে আসি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা।